আমি আজকে ইনকেডিয়া অফিসে গেছিলাম আমার ট্রেড লাইসেন্স, তারপরে তোমার ওই ট্যাক্স কাটানোর জন্য। তো আমাদের ইনকেডিয়া অফিসটা হচ্ছে ঠিক নিউ টাউন বিশ্ব বাংলা গেটের সামনেই। তো তাই কিছু যাওয়ার পথের কিছু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি তো সেরকম কিছু পারি না, জাস্ট সবে একটা ইউটিউব খুলেছি, তো আমি এরকমভাবে ট্রাই করছি। তবে আমি অত ভালো ভিডিও বানাতে পারছি না। তো তোমরা সাপোর্ট বা যদি কেউ কিছু জানো আমাকে একটু বলবে। তো আমি এইভাবেই ছোটো ছোটো করে ইউটিউব বানাচ্ছি, মানে ব্লগ ভিডিও দিচ্ছি। তো আমি যেখানে যাব বা যাই করব, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এইভাবে এখন আমি ইনকেডিয়া অফিসে যাচ্ছিলাম। যাওয়ার পথে আমি প্রথমে বাসে করে গেছি, তাই প্রথমে বাইকে গেছি, তারপর বাসে গেছি। ওখান থেকে নেমে বিশ্ব বাংলা গেটের সামনে নেমে ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট মতো লাগে। এটা ইকো পার্ক 4 নম্বর গেট আছে। আমি এখানে এসে নামলাম, তারপর আমি আমার গন্তব্যে পৌঁছালাম। তো এখানে সবাই ছবি তুলছিল, তো এদের ছবিটাও ভিডিও করেছি। তো এটা ইকো পার্ক 4 নম্বর গেট, কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন ইনকেডিয়া অফিস থেকে ফিরছি, ফেরার পথে কিছু ভিডিও। তো সবার সাথে দেখা হলো গিয়ে অনেক দিন পর। তবে অনেক দিন পর বাইরেও বেরোলাম, বেরোনো হয় না কাজের চাপের জন্য। আর এই ভিডিও বলছো না, আমি ভিডিও করতে পারি না, কারণ প্রচুর টাইম লাগে, আর আমার কাছে অত টাইম নেই বলে জাস্ট আমি একটু টাইমের ফাঁকে ফাঁকে জাস্ট এগুলো করছি আমি। বাট সবাই ভালো থেকো।